নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি।
তো বন্ধুরা, আমার শ্বশুরবাড়ির সামনে যে পুকুরটা আছে ওই পুকুরটা তো আপনাদের কাছে আমি শেয়ার করি, সবসময়ের জন্য দেখাই। আর এটা হলো আমাদের বাপের বাড়ির পুকুর। তো বাপের বাড়ির সামনের এটা হচ্ছে আমাদের মেন পুকুর। এই পুকুরে আমাদের স্নান টান সব কিছুই হয়। আর এর থেকে সামান্য একটু ছোট আরও একটা পুকুর আছে, সেখানেও হয় আমাদের মাছ চাষ হয়। আর বিল পুকুরটা আরও ছোট। তো সব কিছু এর আগে আপনাদেরকে শেয়ার করেছিলাম, কিন্তু এবারে নতুন করে আর শেয়ার করা হয়নি। তো যাই হোক, ঠান্ডা তো আমার পিছু ছাড়ছে না, তো বারবার ঠান্ডা লাগছে। তো দেখুন সকাল সকাল ভাত রান্না হয়ে গেছে।
বন্ধুরা দেখুন ভাতের ফ্যান ঝাড়ার সিস্টেমটা দেখুন কত সুন্দর।
আর এখানে দেখুন মোচাগুলো সব শুকিয়ে যাচ্ছে, খাওয়া হচ্ছে না, ওই জন্য বৌদি মোচাগুলো কেটে নিচ্ছে, মোচাগুলো রান্না হবে। আর তার সাথে সাথে
তো বন্ধুরা এই যে দেখুন হাতে গোনা কয়েকটা দিন, তো বাপের বাড়ি থেকে আবার শ্বশুর বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে। আর আজকে দুপুরে আমাদের রান্না হবে দেশি মুরগি, তার জন্য এই যে দেখুন দুটো মুরগি নিয়ে চলে এসেছি। দেখুন আরও একটা মুরগি নিয়ে এসেছে। তো মা বলছে
কোনটা ওয়েট বেশি সেইটা নিয়ে নাও।
তা এখন দেখবো কোনটা ওজন বেশি। তো আপনার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখুন,
তো একসাথে তিনটে মুরগি নিয়ে কেউ বলছে এটা ভারী, কেউ বলছে ওটা ভারী। মা বলছে অত শত দেখে লাভ নেই, তারাও দাঁড়িপাল্লা যখন আছে তাহলে মেপে দেখা যাক। তো দেখা গেল একটা মুরগি অনেকটাই ওজন বেশি, দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন। তো ওই মুরগিটাই নেওয়া হলো। আর এখানে দেখুন কত হাঁস, তো মা তো হাঁস মুরগি আর কি পোষে। তো ওদিকে কলার মোচার একটা তরকারি হচ্ছে, আর বাবা এখানে জাল ফেলতে এসছে, আর আমরা বাবাকে চারিদিকে খুঁজছি। তো বাবা তো আমাদেরকে না বলেই চলে এসছে, আর বাবাকে সারা বাড়ি খুঁজে খুঁজে তারপরে কিন্তু আমি এখানে এসেছি। এখানে এসে দেখি জাল ফেলছে, আর মা বলছে কোথায় গেল, বাবার তো লো প্রেশার, মাথা ফাতা ঘুরে গেল নাকি।
এই তো বাবা এখানে মাছ ধরছে। ঠান্ডার মধ্যে কি দরকার বলো তো, সব মাছ লাগবে না, তুমি উঠে আসো। মা সারা জায়গায় খুঁজে বেড়াচ্ছে।
তো আমাদের স্নানের পুকুর ছাড়া আর একটা যে পুকুর আছে বাড়ির ঠিক পিছন দিকটা, ওখানেই বাবা মাছ ধরছিল। তো দেখুন ঠান্ডার মধ্যে বারণ করলাম, শুনলো না, কত মাছ ধরে নিয়ে চলে এসছে। তবে আমার বাবা যেদিন বাড়িতে থাকে শুধু মাছ ধরা না, মাছ ধরার পরে কিন্তু নিজে হাতে মাছ কেটেও দেয়, কেটে এরকমভাবে কিন্তু ধুয়েও কিন্তু রেডি করে দেয়। তো দেখুন মাছগুলো কেটে নিয়েছে। আর এদিকে দাদা তো বাড়িতে নেই, এই কাজগুলো দাদাই করে, তো এখন ভাইজি করছে।
বন্ধুরা দেখুন মুরগিটা ঝলসে নিয়েছি, আর গ্যাসেই ঝলসিয়েছি, না হলে কাঠের উনুনে আবার যদি একটু ধোঁয়া ধোঁয়া লাগে সেই জন্য। আর এই ঝলসানো মাংসের কিন্তু খুব স্বাদ, আমরা কিন্তু এইভাবেই খাই। আর হচ্ছে যেহেতু দেশি মুরগি, দেশি মুরগির কিন্তু ছাল সমেত রান্না হবে, এটা বলতে লজ্জা নেই। আর ওই জন্য ঝলসে নেওয়া হলো। এবার ধুয়ে আর কি, মানে এবার কাটা হবে, ধোয়া হবে, সব কিছু হবে। চলো কৃষ্টি।
তো মুরগিটা রেডি হয়ে গেছে। আর এখানে দেখুন মশলা বাটা চলছে। আর আমাদের বৌদি এখন এই যে শিলে আদা রসুন বেটে নিচ্ছে। আর এখানে দেখুন মা কী করছে, মা হচ্ছে যেহেতু মুরগিটা পুরো রেডি হয়ে গেছে এখন ভালো করে ধুয়ে নিচ্ছে। আর আর এখানে দেখুন বাবা কিন্তু মাছগুলো কেটে ভালো করে ধুয়ে একদম রেডি করে দিয়ে গেছে। আর সব সময় কিন্তু বাবা এরকমভাবেই রেডি করে দেয়।
আজকে দুপুরের খাওয়া অনেকটাই দেরি হয়ে যাবে, তার কারণ ওই যে দেশি মুরগি, তো সেগুলো সব রেডি করতে অনেকটাই বেলা হয়ে গেছে। এখনও রান্না চলছে। আর বাড়ির গাছের কলা, এই যে মা আমাকে পুরো এটা ধরে দিয়েছে, তো এরকম আরও অনেকগুলো আছে। তো আমি এখন বসে বসে এগুলো খাচ্ছি, আর কি করব, রোদ্দুরে বসে আছি, স্নান হয়ে গেছে। আর আজকে কিন্তু বাবু রান্না করছে। আর এই যে দেখুন আমাদের পুকুর পাড়, পুকুর পাড়ে বসে আছি, বসে বসে কলা খাচ্ছি। এখন ভাত খাওয়ার অনেক দেরি আছে, তো সেই জন্য।
তো দেখুন কলা খেয়ে শেষ করতে পারছি না, এখনও এতটা কলা রয়েছে। আর ওদিকে প্রেশারে তো সিটি পড়ছিল, তো যেহেতু দেশি মুরগি অনেকটা শক্ত, ওই জন্য প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নেওয়া হলো। আর এখন আমরা খেতে বসেছি। আর মাংস রান্না কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর মাংস রান্নাটা ইচ্ছা করেই আর দেখাইনি, সব সময় তো দেখাই রান্না বান্না, তো সেই জন্য এখন সরাসরি খাওয়া দাওয়ায় চলে এলাম। তবে আজকে কিন্তু আর রোদ্দুর নেই, পুরো মেঘলা মেঘলা ওয়েদার। তবুও কিন্তু আমরা উঠোনে বসে খাচ্ছি, তার কারণ এই শীতের সময় উঠোনে বসে খাওয়ার মজাই আলাদা। তো দিনের বেলায় উঠোনে বসে খাই, সকালে আর দুপুরে, আর রাতের বেলায় কিন্তু ঘরে। তো দেখুন এখন সবাই খেতে বসেছি। তো দেখুন বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া শেষ করতে না করতেই আবার চলে এলাম। তো তারপরে মাঝখানে তো অনেকটা টাইম গেছে, তো যোধানকে ঘুম পাড়িয়েছি। আর এখন চলে এসেছি দেখুন একবারে সন্ধ্যাবেলা। তো এখানে দেখুন অনেক রকমের মাছ। তো এখন রাতের রান্না হবে, তার কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে এখানে, শীত। আর এই শীতে মানে যত তাড়াতাড়ি রান্না করে ঘরের দিকে যাওয়া যায় সেটাই ভালো। ওই জন্য মা আর বৌদি আর কি সেই ব্যবস্থাই করছে। তো যেহেতু মানে কাঠের উনুন, ওই জন্য উনুনটা ভরে গেছে, ওই জন্য মা হচ্ছে ছাইগুলো তুলে নিচ্ছে। আর এখানে দেখুন বৌদি হচ্ছে মাছগুলো রেডি করছে, আর এখানে মা হচ্ছে সবজি কাটছে, মানে কাঁচকলা দিয়ে মাছের ঝোল হবে সেই জন্য। তো সবাই সবার কাজ করছে।
যাতে তাড়াতাড়ি করা যায়, কারণ খুব ঠান্ডা। আর এটা উঠোনের পাশে বাইরের যে ঘর, রান্নাঘর। তো যাই হোক, বৌদিরা এখন রান্না করবে আর আমি এখন ঘরের দিকে যাব। তার কারণ হচ্ছে দুই মানিকের এখন খাওয়ার সময় হয়ে গেছে। তো দেখুন ঘরে চলে এসেছি। তো বন্ধুরা দেখুন ঘরে চলে এসেছি। আর ঘরে চলে আসার কিছুক্ষণ পরে দেখুন তোজোতানের সমস্ত জামা কাপড় নিয়ে বসে পড়েছি, আর সাথে ব্যাগ। তো হঠাৎ করেই ব্যাগ গোছাতে হচ্ছে, তার কারণ হঠাৎ করেই ঠিক হলো সকাল হলেই আমরা বাড়ি চলে যাব। তো আমাদের যাওয়ার কথা ছিল পঁচিশে ডিসেম্বরের পরে, কিন্তু সেটা হলো না, হঠাৎ করেই চলে যেতে হচ্ছে, তার কারণ অনেক সমস্যা হয়ে গেছে। তো সেগুলো আজকের ব্লগে আর বলতে পারলাম না, তো পরের ব্লগে অবশ্যই বলবো। তো আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ব্লগে।